ইমুতে ভিডিও কলে কথা বললে স্ক্রিনশট রেখে দেই কিংবা ভিডিও করে রেখে দেই, তারপর বিপদের পড়তে হয়। আজকের পর থেকে কোনো দিন আর বিপদে পড়তে হবে না। আমার ভিডিওটা লক্ষ্য রাখেন। প্রথমে চলে আসবেন ইমুতে। ইমুতে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন, এই ইমুতে চলে যাবেন। যে ইমুতে ফোন দিয়ে স্ক্রিনশটে রাখার ভয় থাকে, সেই ইমুতে চলে যাবেন। গিয়ে যে থ্রি ডট কম, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে চলে আসবেন নিচে, এই যে কল প্রাইভেসি, এটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন ব্লক স্ক্রিন অফ কল, বর্তমানে আমার এটা অফ আছে, দেখতে পাচ্ছেন এখানে। এই যে আমার এটা বর্তমানে অন আছে। এটা যদি অন থাকে তাহলে আপনাকে যার কাছে ভিডিও কলে কথা বলবেন সে চাইলে আপনাকে স্ক্রিনশট রাখতে পারে কিংবা ভিডিও করে আপনাদেরকে কাছ থেকে রেখে দিতে পারে। আর এই অপশনটা যখন আপনি অফ করে দেবেন তাহলে এখানে দেখেন কালো একটা রয়েছে, সে যদি আপনাকে ভিডিও করতে চায় বাট আপনার ভয়েস শুনতে পারবে কিন্তু আপনাকে চেহারা দেখতে পারবে না। যে এটা সবসময় অপশনটা অফ করে রাখবেন, তাহলে হয়তো কেউ আপনাকে স্ক্রিনশট দিতেও পারবে না, এবং যদিও সে ভিডিও করে রাখার চেষ্টা করে তাহলে কিন্তু সে ভিডিও করে রাখতে পারবে, বাট আপনাকে দেখা যাবে না, কালো একটি অংশ চলে আসবে। তাই আপনারা যারা ভিডিও কলে কথা বলে খুব ভয় পাচ্ছেন বা কোনো রকম ব্ল্যাকমেলের শিকার হতে চাচ্ছেন না, তাহলে যে অপশনটা ওপেন এবং অন করে দেবেন। আমারটা অবশ্যই এখনও বর্তমানে অফ আছে। দেখেন, দেখতে পাচ্ছেন অন, অন মানে হচ্ছে এটা বন্ধ রয়েছে। দেখেন সে যে এই মোটা ছেলে খলিল ইসলাম, খলিল ইসলাম ভাই, সে যদি চায় আমার এই ভিডিওতে যে ভিডিও কল কথা বলি, সে কখনো আমার কাছ থেকে ভিডিও কলে কোনো সময় সে আমার কাছ থেকে ভিডিও কলে স্ক্রিনশট নিতে পারবে না এবং আমার ভিডিও করে রাখতে পারবে না। যদি রাখে তাহলে কিন্তু সে কালো একটি অংশ দেখতে পারবে, শুধু আমার কণ্ঠ শুনতে পারবে, বাট কিন্তু সে কালো অংশটা দেখতে পারবে, অন্য কিছু দেখতে পারবে না। গার্লফ্রেন্ডের সাথে কথা বলেন বা বয়ফ্রেন্ডের সাথে যেই কথা বলেন, কিন্তু কোনো সময় সে আপনার স্ক্রিনশট রাখতেও পারবে না, বাট সে চাইলে আপনাকে ব্ল্যাকমেল করতে পারবে না, শুধু কণ্ঠ শুনতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজটি দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।